আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। ডিমের বড়া, ডিমের বড়া।
মাছের
তো সব গোছানো হয়ে গেছে, আজকে আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো ওরা রান্না করতে বসে গেছে, সবাই আছে। এই যে আমাদের ছোট্ট খুদে সদস্য এসছে।
মাছের ডিমের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা, পেঁয়াজ আর একটু বেসন দিয়ে ভালো করে মাছের ডিমটাকে মাখিয়ে নিল।
মাখাটা হয়ে গেছে, এবার করবো ভাজা।
আমাদের উনুন জ্বালানো হয়ে গেছে, তারপরে কড়াটাকে বসিয়ে দিল, তারপর দিয়ে দিল তেল। তো নন্দিনী ডিমের বড়াগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। দেখো ওরা কিন্তু সব কাজ পারে।
ওরা কিন্তু সব কাজই পারে। এগুলো প্রায় হয়ে গেছে। ডিম ভাজাগুলো উল্টিয়ে দিচ্ছে টিয়া। ডিম ভাজাগুলো বেশ ভালোই ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে ডিম ভাজাগুলো।
ভাজাগুলো ভাজা হয়ে গেছে, তারপর আস্তে আস্তে নন্দিনী বা ডিম ভাজাগুলো তুলে নিচ্ছে। আর আমার পিউমা তো জাল দিয়েই যাচ্ছে।
এবারে টিয়া আর যেগুলো বাকি আছে সেগুলো টিয়া দিচ্ছে।
আর মা শুধু রান্না দেখলে তেল দিতে
ডিম দেওয়া হয়েছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে ডিমগুলো। এবারে তুলে নেওয়া হবে ডিমগুলো।
পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আলুগুলো দেওয়া হবে।
এবারে মশলাটা দেওয়া হচ্ছে। এর মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে বাটা। প্রায় কষে কষে গেছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে।
জলটা দেওয়া হয়ে গেছে, তারপর ঝোলটা ফুটে উঠলে মাছের ডিমের বড়াগুলো আস্তে আস্তে টিয়া দিয়ে দিচ্ছে সবগুলো। আর দেখো আগে ছিল ছোট একটু কড়াটা, কড়াটা ছোট হয়ে যায়, ওদের হাতে তাপ লাগছিল, তাই আবার বড় কড়া আনা হয়েছে। তরকারিটা প্রায় হয়েই গেছে।
আবার রয়েছে আমাদের স্পেশাল লঙ্কার বড়া, প্রথম রাজ্যে
লঙ্কার বড়া।
তা বুদ্ধি
সে বড় রাঁধুনি, ওর জন্য ও কড়াটা নামিয়ে ফেললো।
লঙ্কার বড়া, লঙ্কার বড়া এখন পিউ ছাড়বে তেলের ওপর। আর যে টিয়া জাল দিচ্ছে বসে বসে, আর নন্দিনী মাখিয়ে দিল ওটা। কড়াটা গরম হলে এবারে তেলের উপর ছাড়বে লঙ্কার বড়া। কে কে খেতে ভালোবাসো চলে আসো। ওগুলো ছেড়ে দিচ্ছে আমাদের পিউ রাঁধুনি।
সব করে দিয়ে দিবি কেন বেসন
লঙ্কা গুঁড়ো ছেড়ে দিচ্ছে। কে কে খাবে চলে আসো লঙ্কার বড়া।
লঙ্কা
বেসনগুলো দে।
আর হয়নি, লঙ্কা ভাজা হয়েছে। যদি কেউ খাও তো চলে আসবে লঙ্কা ভাজা।
মানে এটা যদি আরেকটু ব্যাটার করে গোলা যেত না, হেবি সুন্দর
হ্যাঁ, ওরা ব্যাটারটা গুলতে পারেনি ভালোভাবে।
তোমার বাড়িতে যদি একটু ডাবর মাবর থাকে দিয়ে দিও ওখানে, তাহলে ভালো করে আরো করে দেবো।
লঙ্কার বড়া হয়ে গেছে, লঙ্কার বড়া হয়নি, লঙ্কা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। ডিম দিয়ে আলু দিয়ে আর কি একটু কষা হয়ে গেছে লঙ্কার বড়া সাথে ভাত। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
ভালো।
টুনটুনি কেমন হয়েছে?
হেভি।
খেতে খুব সুন্দর হয়েছিল। আমি আর আমার বান্ধবীরা মিলে রান্না করেছি।
হ্যাঁ, তো পিউ কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে, আমরাই রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। আমার বান্ধবীদের সঙ্গে আমরা রান্না করেছি।
টিয়া বল কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, সবাই মিলে রান্না করেছে বান্ধবীরা, খুব টেস্টি হয়েছে।
রান্না করার এক্সপিরিয়েন্স জাগছে না এই রান্না করতে করতে। টুনটুনি হেভি হয়েছে?
হেভি লাগছে।
ঘোতো তুমি বলো কেমন হয়েছে বলো।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
দিয়ে এসেছিল তাই এদের জন্য আমি নিয়ে এসেছি। এই নাও। আমার কাকি এখন খাবে, ওদের ভাত দেয়নি ওর জন্য।
Mampi বোন সব ভিডিও করছে, দেখ এখন ওই মাছের ডিম দিয়ে রান্না করেছে, তাই দিতে।
এরা লোভ দিয়ে এসেছিল তাই এদের জন্য নিয়ে এসেছি আমি খাওয়ার জন্য।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।
তোমার মেয়েরা রান্না করেছে, কেমন হয়েছে?
হেভি হয়েছে।